পাহাড়ি জনপদ খাগড়াছড়ির একমাত্র সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র জেলা সদর হাসপাতাল। কাগজে কলমে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হলেও বাস্তবে চলছে মাত্র পঞ্চাশ শয্যার লোকবল নিয়ে। রয়েছে তীব্র শয্যা সংকট। এতে দুর্গম এলাকা থেকে রোগীরা হাসপাতালে গিয়েও পাচ্ছে না কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা।
দু হাজার তেইশ সালে আড়াইশো শয্যায় উন্নীত করা হয় খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতাল। পাহাড়ি অঞ্চলের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে এই উদ্যোগ নানা সংকটে আলোর মুখ দেখেনি। হাসপাতালের নয়তলা বিশিষ্ট ভবনের নির্মাণ কাজ চলছে ধীর গতিতে। পঁয়ত্রিশ কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়ন না হওয়ায় একশো শয্যার পুরনো ভবনেই কোনো মতে চলছে স্বাস্থ্যসেবা। ইনডোর ও আউটডোর বিভাগে প্রতিদিন কয়েকশো রোগী চিকিৎসা নিতে আসেন। শয্যা সংকটে ভর্তি রোগীদের মেঝে কিংবা বারান্দায় থাকতে হচ্ছে।
এখানে বাচ্চাকে ভর্তি করেছিলাম চিকিৎসার কারণে, এখন তারা সবের যদি নাই বিদায় তো এখন চট্টগ্রাম নিতে হচ্ছে চিকিৎসার কারণে।
ফ্লোরে পর্যন্ত হয়েছে রোগীরা থাকতে হয়। যদি এই যে আড়াইশো শয্যা এই নতুন বিল্ডিংটা যদি চালু হতো, সাধারণ জনগণের জন্য খুব ভালো হতো।
সীমিত জনবল নিয়ে বাড়তি রোগীর চাপ সামলাতে হিমশিম চিকিৎসকরা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
একশোর উপরে হচ্ছে রোগী প্রত্যেকদিন ভর্তি থাকতেছে। যে শিশু ওয়ার্ডে হচ্ছে পনেরো বেডে যেটা, ওইটা হচ্ছে প্রতিনিয়তই হচ্ছে চার থেকে পাঁচ গুণ আমাদের রোগী বেশি ভর্তি থাকতেছে।
কোনো রোগী খারাপ হয় সেক্ষেত্রে আমাদের নিচে একজন জরুরি বিভাগে ডাক্তার থাকেন, খারাপ রোগীগুলো দেখতে হয় একাই। আড়াইশো শয্যা যদি কাজ সম্পন্ন হতো তাহলে প্রতিটি ওয়ার্ডে একজন ইনডোর মেডিকেল অফিসার থাকতে পারত।
ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, দরপত্র অনুযায়ী কাজ শেষ হলেও ভবনের পূর্ণাঙ্গ কাজ এখনও অসম্পূর্ণ।
প্রথম দফার যে ডিপিপি ছিল তার মেয়াদও শেষ চব্বিশে তিরিশে জুন। বর্তমানে অবশিষ্ট কাজ নিয়ে একটি রিভাইজ ডিপিপি প্রক্রিয়াধীন। যদি এটি পাশ হয় তাহলে ঠিকাদার নিয়োগ করে দ্বিতীয় দফায় পূর্ণাঙ্গ কাজ শেষ করা সম্ভবপর হবে।
নতুন ভবনের কাজ দ্রুত শেষ করার পাশাপাশি হাসপাতালটির সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়ার কথা জানান সিভিল সার্জন।
সকলের প্রচেষ্টা, জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতা চেয়েছি, ওনারাও সহযোগিতা করতেছেন, ওনারাও প্রচেষ্টা নিচ্ছেন যাতে দ্রুত এই ভবন বিনির্মাণ সম্পন্ন হয়।
পার্বত্য অঞ্চল হওয়ায় খাগড়াছড়িতে মৌসুম পরিবর্তনের সঙ্গে বেড়ে যায় রোগের প্রকোপ। স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত আড়াইশো শয্যার কার্যক্রম চালুর ব্যবস্থা নেবে সরকার, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.